উনিশে জ্যৈষ্ঠ রবিবার শ্রী শ্রী লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। এদিনে লোকনাথ বাবা পার্থিব শরীর ত্যাগ করেন। অন্যান্য বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা মন্দির বক্সনগর লোকনাথ আশ্রমে লোকনাথ বাবার তিরোধান উৎসবের আয়োজন করা হয়েছে। মূলত এই উৎসবটি তিন দিন ধরে চলবে, আর এই উৎসবকে সামনে রেখে লোকনাথ আশ্রমকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। লোকনাথ আশ্রম পরিচালনা কমিটির সদস্যরা জানান,
লোক লোকনাথ বাবার যে পূজা চলছে সেই পূজার ব্যাপারে আপনি কি বলবেন?
পূজা দুই হাজার সাতের থেকে আরম্ভ হয়েছে এই পূজা, আজকে পর্যন্ত চলছে।
আপনার পুরা প্রতিক্রিয়াটা দেন, কত হয়েছে, কিভাবে হয়েছে,
দুই হাজার সাতের থেকে এখানে এই লোকনাথ বাবার উৎসব আরম্ভ হয়েছে, দুই হাজার সাত হইতে আরম্ভ হয়েছে।
আর কিছু বলবেন?
গণনা যেটা একটা আছে, যে লোকসভার ইলেকশনের গণনা আছে, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলবো যে এখানে অন্য কোনো সমস্যা হবে না, সবাই এসে মহাপ্রসাদ বাবার একটু মহাপ্রসাদ এখানে নেবেন। সবার কাছে এই অনুরোধ রেখে আমি আমার একটু আলোচনা সমাপ্ত করলাম।
এটা বর্তমান এই নিয়ে আঠারো বছর চলছে আমাদের উৎসব। তো উৎসব চলাকালীন খুব আনন্দ ফুর্তি হইতেছে এবং কীর্তনের দলও খুব ভালো ভালো হইতেছে। এলাকাবাসী সবাই কীর্তনের গান শুনে খুব সন্তোষ হইতেছে, কোনো অসুবিধা হইতেছে না। আর বছর বছর এটা আজ আপনার নয় বছর চলছে না রে, নয় বছর, এই নয় বছর নিয়ে আমি বলতেছি নয় বছরে
বক্সনগর শ্রী শ্রী লোকনাথ বাবার যে উৎসব চলছে সেই ব্যাপারে আপনার মতামত এবং আপনি বক্সনগরবাসী ত্রিপুরাবাসীর জন্য কি বলবেন?
কি বলবো।
আমরা যে আজকে যে আশ্রমে আমরা আজকে সবাই মিলিত হয়েছি, এখানে একটা আজকে দু হাজার সাত সালে আমাদের এখানে একজন প্রবীণ নাগরিক ছিলেন, উনি যদিও এখন স্বর্গীয় বাস হয়ে গেছেন, স্বর্গীয় অশ্বিনী কুমার রায়। উনি আমাদের একটা এখানে জায়গা দান করেন বাবা লোকনাথ, শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা মন্দির করার জন্য, যার সুবাদে আমরা এখন সবাইকে নিয়ে এলাকাবাসী এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে দুই হাজার সাত সাত সাল থেকে আঠারোতম উৎসব এবার আমরা পালন করছি।
আমরা প্রথমে একটু আর্থিক অবস্থা থেকেও একটু অসুবিধা ছিল, যার কারণে প্রোগ্রামটা আস্তে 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 এখন মোটামুটি একটা ভালো লাইনে, মোটামুটি ভালো পর্যায়ে আমরা উৎসবটা পালন করছি। তিন দিন ব্যাপী আমরা উৎসব চলে, আর পাঠ চলে দুই দিন, টোটাল পাঁচ দিন আমরা উৎসবটা পরিচালনা করি। এর মধ্যে আর্থিক সহযোগিতা আমাদের এখানে যেহেতু মুসলিম এরিয়া আছে, মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় মিলে এখানে ভালোভাবে প্রথম অবস্থায় খুবই ভালো সহযোগিতা আমরা পেয়েছি মুসলিম থেকে। এখন মোটামুটি একটু মুসলিমরা আগে এখানে আর্থিক সহযোগিতাও করতো, এখন আশ্রমেও আসতো, প্রসাদ প্রসাদ সবাই সহযোগিতা বেশি করতো। এখন আজকে কয়েক বছর যাবত একটু মুসলিম আসাটা একটু কম হয়, কিন্তু আর্থিক সহযোগিতা খুবই ভালো তারা থেকে আমরা পাই। তো আপনাদের মাধ্যমে আমরা এটাই আ- ওই সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের প্রতি একটা আবেদন রাখবো, যাতে আমাদের যে দীর্ঘ এত বছরের যে ভ্রাতৃত্বটা মিলিয়ে আমরা কাজকর্ম করেছি, পূজা অর্চনা করেছি, এখানে সাম্প্রদায়িক কোনো সম্প্রীতির কোনো সমস্যা নেই। এই সমস্যাটা যাতে আরও পরবর্তী টাইমও না থাকে, এই জন্য আমরা আপনার প্রতি, আপনাদের মাধ্যমেই ওনাদের প্রতি একটা আবেদন রাখবো, যারা তারা যাতে আগের মতো আমাদের উৎসবেও আসেন, এসে আগের মতো সহযোগিতা করেন। আর্থিক সহযোগিতা শুধু না, আর্থিক সহযোগিতা তাদের কাছ থেকে খুবই ভালো পাই। আমরা চাই আপনাদের মাধ্যমে তাদেরকে একটা বার্তা দিতে, আপনারা আগে যেভাবে আসছেন এইভাবে এখনও আসেন। আমরা পূজা আপনাদের মাধ্যমেই হয়, আপনাদের আর্থিক সহযোগিতা দিয়ে হয়। আমরা চাই আপনারা আগের মতো আরও ভালোভাবে আসেন, এখন একটু কম আসেন, এই কমটা যাতে না হয়, সবাই মিলে আমরা যাতে এই প্রোগ্রামটা করতে পারি, অদূর ভবিষ্যতেও যাতে এটা চালু থাকতে থাকে, এই দিক দিয়ে সবাইকে একটু নজর রাখবেন, এই বলে আমি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।